হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নাম Ananta, welcome to my blog. আমাদের খামারে মুরগির জন্য আমরা নতুন করে একটা ঘর তৈরি করতেছি। এখানে কী রকম খরচ হলো, কতটুকু নেট লাগলো এবং কতটুকু কাঠ লাগলো, আজকে এই বিষয়ে কথা বলবো। আমাদের এই ঘরটার দৈর্ঘ্য 8 ফুট, প্রস্থ 4 ফুট এবং উচ্চতা 6 ফুট। আমরা এই ঘরটা দুই তলা বিশিষ্ট করব। এখানে আমরা 3 ফুট 3 ফুট করে দিব। এবার জানা যাক আমাদের এই ঘরটাতে কতটুকু কাঠ লাগলো এবং কতটুকু নেট লাগলো এবং এটার দাম কী রকম পড়লো। এই ঘরটাতে নেট লেগেছে 30 ফুট আর প্রতি ফুট নেটের দাম নিয়েছে 50 টাকা করে। আর এখানে নেটের দাম পড়লো মোটে আমাদের 1500 টাকা। আর কাঠ লেগেছে 3000 টাকা। আর মিস্ত্রি খরচ আরও বাকি যে খরচগুলো আছে এই খরচগুলো দিয়ে আমাদের প্রায় এখানে 6-6.5 হাজার টাকা খরচ হয়েছে। আমরা এখানে 4 খোপ বিশিষ্ট ঘর তৈরি করতেছি। এখানে আমরা দেশি মুরগি এবং ফেন্সি মুরগিও লালন পালন করতে পারবো। এই ঘরটার ভিতরে যে কাঠের তক্তাগুলো দেওয়া হয়েছে, এই তক্তাগুলো 1.5 ইঞ্চি করে দেওয়া হয়েছে যাতে এগুলো সহজে পানিতে নষ্ট না হয়। আর আমরা এই তক্তার উপর দিয়ে কাঠের গুঁড়া বা তুষ দিব। যেহেতু আমরা এই ঘরটা রমজান মাসে তৈরি করতেছি, আর এই ঘরটাতে মিস্ত্রিকে চুক্তি দেওয়ার কারণে আমরা এটাতে 2 দিন সময় লেগেছে। এই ঘরটাতে আমরা 60টা মুরগি রাখার চিন্তা ভাবনা করতেছি। আমরা প্রতি খোপে 15 টাকা করে দেশি মুরগি রাখবো। আর দুদিন পরে আমাদের ঘরটার ফাইনাল লুক এইটা। ভিডিওতে ছোট দেখা গেলেও বাস্তবে এটা অনেক বড়। ঘরটা কেমন হলো আপনার কমেন্টে জানাবেন। আর আমরা আমাদের খামারের জন্য শীঘ্রই নতুন নতুন পোষা প্রাণী নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকুন। আর আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক দিয়ে রাখুন, যাতে আমাদের সকল ভিডিও নোটিফিকেশন পান। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।